ইসরায়েলি অভিযানে গাজায় কোথাও আর নিরাপদ আশ্রয় নেই। অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে চলছে ক্রমে ক্রমেই। গাজায় ইসরায়েলি অভিযানে নতুন করে ৫৩ ফিলিস্তিনি নিহত হয়েছে। হামলায় গাজা সিটিতে একাধিক টাওয়ার ধ্বংস করা হয়েছে। এদিকে ক্ষুধায় মৃতের সংখ্যা বেড়ে ৪২২ জনে পৌঁছেছে। জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলো সতর্ক করেছে, গাজায় কোথাও আর নিরাপদ আশ্রয় নেই। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, ইসরায়েলের বাহিনী গাজায় নতুন অভিযানে একদিনে আরও অন্তত ৫৩ ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং গাজা সিটির ১৬টি ভবন ধ্বংস করেছে, যার মধ্যে ৩টি আবাসিক টাওয়ার রয়েছে। এই অভিযান উত্তরাঞ্চলে নগর কেন্দ্র দখল ও সেখানকার জনগণকে উৎখাতের লক্ষ্যেই পরিচালিত হচ্ছে। রোববার নিহতদের মধ্যে অন্তত ৩৫ জনই গাজা সিটির বাসিন্দা বলে জানিয়েছেন চিকিৎসকরা। এছাড়াও গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অপুষ্টিতে আরও দুজন মারা গেছে। এদিকে অব্যাহত বোমাবর্ষণে হাজার হাজার মানুষ পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। বিপর্যস্ত ফিলিস্তিনি মারওয়ান আল সাফিন বলেন, আমরা জানি না কোথায় যাব, এই পরিস্থিতির সমাধান দরকার, আমরা এখানে মরছি। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর ইসরায়েলের পদ্ধতিগত বোমাবর্ষণে নিন্দা জানিয়ে বলেছেন, এর উদ্দেশ্য আসলে গণহত্যা ও জোরপূর্বক বাস্তুচ্যুত করা। এদিকে অবিরাম হামলায় পরিবারগুলো আবারও দক্ষিণে আল মাওয়াসির দিকে পালাচ্ছে। এই অঞ্চলকে ইসরায়েলের নিরাপদ অঞ্চল বলে ঘোষণা করেছে, যদিও সেখানে বারবার হামলা করা হয়েছে। আরেকজন বলেন, এক সপ্তাহ আগে আসার পরও তিনি আশ্রয় পাননি। আমার বড় পরিবার আছে, শিশু, মা, দাদি সহ। শুধু বোমা নয়, ক্ষুধাও আমাদের গ্রাস করছে। ২ বছর ধরে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় পালাচ্ছি। এই গণহত্যামূলক যুদ্ধ ও দুর্ভিক্ষ আর সহ্য করা যাচ্ছে না। এদিকে ইউনিসেফ সতর্ক করে বলেছে, আল মাওয়াসির পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। গাজায় কোথাও নিরাপদ নয়, এমনকি এই কথিত মানবিক অঞ্চলও না। প্রতিদিন শরণার্থী শিবিরে মানুষের ভিড় বাড়ছে। তিনি এক নারীর অভিজ্ঞতা তুলে ধরেন, যিনি গাজা সিটি থেকে উচ্ছেদের পর রাস্তার ধারে সন্তান জন্ম দিতে বাধ্য হন। ইনগ্রাম বলেন, এরকম হাজারো পরিবার এখানে এসেছে এবং এখন টিকে থাকার জন্য ন্যূনতম চাহিদাগুলো মেটাতে সংগ্রাম করছে। Rabiul Roni, Spastobadi desk.